ব্রেকিং নিউজ, অবশ্যই করে ব্রেকিং নিউজ এটা বলবো। কেন আমাদের সমাজে ক্যাথাকুরানির মতন মেয়েরা কেন মানুষের অনুপ্রেরণা হতে পারে না, সেটা তো বলবোই, মেন কোর্সে বলবো। তার আগে একটা ব্রেকিং নিউজ, এ কারোর হতে পারেনি, 5 বছর ধরে সংসার করে স্বামীর হতে পারেনি, বাচ্চাটার হতে পারেনি, শ্বশুর শাশুড়িরও হতে পারেনি, নিজের পরিবারের কারোরই সে আপন হতে পারেনি। তাহলে সে কী করে সেবক দাদার আপন হবে? I mean, সেবক দাদার তো হাতটা তার মাথার উপর ছিল, কি কারণে দূরত্বের সৃষ্টি হলো সেটা তো অবশ্যই করে বলবো। যে সেবক দাদা এই যে একটা ফ্ল্যাট কেনার ব্যাপারে একটা গ্যারান্টার বা একজন থাকে না, গ্যারান্টার হিসেবেই থাকে, তাহলে সেখান থেকে কেন সেবক দাদা সরে এলো? সেবক দাদা কি এমন ক্ষতি করলো যে সেবক দাদা কে তার আর মানতে ইচ্ছা করছে না? সেবক দাদার এত আশা ভরসার হাতটা তার মাথার উপর দিয়ে কেন সরে গেল? অবশ্যই করে পরের ভিডিওতে তো সব বিস্তারে বলবো। এখন এই ভিডিওতে আমার একটাই কথা, ক্যাথাকুরানির মতন এইরকম ক্যারেক্টারলেস মেয়েরা সমাজে কারো অনুপ্রেরণা হতে পারে? আমাকে একটু বলবেন। আর সেবক দাদা এত কাছের থেকে কেন হাতটা সরিয়ে নিল? দেখুন, আমরা কিন্তু অপোনেন্ট পার্টি, আমরা কিন্তু বিরুদ্ধ পক্ষ, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভালোকে ভালো বলতে জানি, খারাপকে খারাপ। ভালো অবশ্যই সেবক দাদা, কোনো দিন তার নিন্দে করিনি। আজকে ম্যামের জন্যে আমাদের ওয়াইটিতে অনেক কিছু পরিবর্তন এসছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করতে পারেন। আমি সঙ্গীতা ম্যাডামের কথা বলছি, সঙ্গীতা চক্রবর্তী। আমি সঙ্গীতা চক্রবর্তীকে পছন্দ করি বলেই সেবক দাদাকে অপছন্দ করতে পারবো না, কারণ সেবক দাদার থেকে আমি সেরকম কোনো রকম মিথ্যাচারিতা ভুলভাল দেখিনি। তবে হ্যাঁ, যেটা বলবো, সেবক দাদা ভুল লোককে কি বলবো, ভুল লোককে সঙ্গ দিচ্ছে। সে ভুল, মিথ্যেবাদী, দোষী, এদের কি উকিল এদের হয়ে দাঁড়ায় না? অবশ্যই দাঁড়ায়। কিন্তু যেখানে ওয়াইটিতে স্বামী স্ত্রী দুজনেই তাদের ব্লগ চ্যানেল থেকে তাদের মুখটা দেখায়, সেই জায়গায় অবশ্যই করে ওয়াইটির অধিকাংশ মানুষ, 75%-এর বেশি মানুষ সন্দীপকে সাপোর্ট করে, এমনি এমনি না। সন্দীপ অনুপ্রেরণা হতেই পারে সমাজের, যে এরম স্বামীও আছে। হ্যাঁ, বউ নোংরামি করে বেরিয়ে গেছে, বউ স্বামীর সংসার ছেড়ে বেরিয়ে গেছে, বউ তো নোংরা, বউ যে একটা ডাস্টবিন সেটা সমাজ জেনে গেছে। তার সাথে সাথে কিন্তু শ্বশুরবাড়িরও বদনাম হয় যে ইস বেরিয়ে গেল কী কারণে, কিন্তু সেই কারণটা আজকে কারোরই অজানা নেই। তাই এইটাই তুলে ধরবো আজকে। আর অবশ্যই করে এর পরের ভিডিওতে অবশ্যই পাবেন সেবক দাদা কেন তার সঙ্গটা ছাড়লো, কারণ সেবক দাদাও বুঝতে পেরেছে। যাই হোক, বাকিটা অন্য ভিডিওতে একটা সময় বলবো। চলুন, অনেক কিছু বলেছি যে আমাদের সমাজে ক্যাথাকুরানির মতন মহিলা কখনো কারো অনুপ্রেরণা হতে পারে না। মানে নক্করজনক উদাহরণ হিসাবে ক্যাথাকুরানির নামটা চলে আসে বারংবার। জলন্দীপ বুড়িকে না একটা নোবেল দেওয়া উচিত, মানে অস্কার ছুঁড়ে ছুঁড়ে ওই জলন্দীপ বুড়ি যে জিভ বার করে তখনই মারা উচিত। তাহলে যদি একটু সম্বিত ফিরে আসে যে না আমি একটা নোংরা, তাই জন্যই একটা নোংরাকে সাপোর্ট করছি, আর যদি নোংরাকে যদি না সাপোর্ট করতাম তাহলে মানুষে আমার সম্পর্কে দুটো চারটে ভালো কথা বলতো। একটা নোংরা মেয়ে ছেলে আমাদের সমাজে নোংরামি করছে, তাও সবাই চেনে, এমন না যে তার পাড়ায় করছে, পাড়ার কিছু সংখ্যক মানুষ তাকে বলছে। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বুক উঁচিয়ে বরকে ছেড়ে 5 বছরের গোছানো সংসারের মুখে লাথি মেরে শ্বশুর শাশুড়ি বাচ্চাটা ফেলে এসে সে একটা পরপুরুষের হাত ধরেছে। শুধু হাত ধরেনি, অনেক কিছু ধরেছে, গামলায় খেলাখেলি করেছে না, ওই যে লুডো, এই যে জলন্দীপ বুড়ি বলে না যে লুডো তো খেলো তো বাবা, তাই লুডো খেলা নিয়ে বুলাদির একটা আছে, হ্যাঁ দেখিস পুট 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 ছক্কা, তাই জন্যই তো লুডোর খেলাটা ইনডোর গেমসটা জলন্দীপ বুড়িকে বলছি খুব মনে গেতে গেছে না রে। তাই যেটা বলছিলাম, আমাদের সমাজে এইসব মেয়েরা কারো উদাহরণ হতে পারে না যে একে দেখে শেখ, একে দেখে অনুপ্রাণিত হ। অনুপ্রেরণার কোনো মাল মশলাই হতে পারে না। আমি ক্যাথাকুরানির ক্ষেত্রে বলছি, অনেক কথা বলবো তার আগে ইন্দ্র। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এরা কারা যারা এই ক্যাথাকুরানিকে সাপোর্ট করে? তাদের জীবনেও ওই বয়সে একটা ল্যাটা দীপ্ত এসেছিল, সেই ল্যাটা দীপ্তর সাথে তারা ঠিক মতন কিছু করে উঠতে পারেনি, আর সেই জ্বালা থেকে তারা তাদের এই জিভ বার করে বুঝিয়ে দেয় যে আমাদের জ্বলন পূরণটা এইভাবে বেরোয়। আর এই জ্বালা পোড়ার থেকেই আমরা ভালো মানুষকে জলনদীপ বলে ডাকি। ক্যাথাকুরানির মতন মেয়ে, ধরুন আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও যদি এরকম একটা উদাহরণ থাকে, বা আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশীদের মধ্যে যদি এই রকম ক্যাথাকুরানির মতন চরিত্রের কোনো মহিলা থাকে, তখন আমরা কি বলি বলুন তো? ইস কি অবস্থা, এইভাবে বিয়ে দিল, দেওয়ার পর সেই মেয়ে নিজের চরিত্র বিক্রি করে মা বাবার ঘাড়ের উপর এসে উঠলো। এবার এই যে উঠলো, মানে বেশ কিছুদিনের মধ্যেই ব্যাপারটা হয়েছিল, মানে ও এসেছিল দাদার মেয়ে দেখতে, বাপের বাড়িতে বসে এই রকম গল্প হয়েছে যে ওদের তো পয়সা নেই, মানে এখন দেখলে বোঝা যায় যে ওরা কতটা নিকৃষ্ট ফ্যামিলি। আমি ক্যাতাকুরানির বাপের বাড়ি বলছি, দেখো গরিব কোনো অভিশাপ নয়, কোনো ঘৃণিত ব্যাপার নয়, কিন্তু যখন দেখতে পাচ্ছি যে ও কোন পরিবেশের কোন বংশের মেয়ে, তখন আমার কাছে অবাক লাগছে যে সত্যি সন্দীপের এই 5টা বছর বেকার বেকার নষ্ট হলো। তা আমি যেটা বলছিলাম, ধরুন আমাদের পরিবারে বলুন, আত্মীয় স্বজনের মধ্যে বলুন, বা এরকম পাড়া প্রতিবেশীদের মধ্যে যদি এরকম মেয়ে দেখি, পাড়ায় কিন্তু আলোচনা হয়। হ্যাঁ, ওদের পাড়া হচ্ছে না, এটা না ব্যতিক্রম না, তাদের পাড়াতেও হচ্ছে। আর সবাই তাকে দেখিয়ে বলে, আর যাই হোস মা, ওর মতন হোস না, ওই ক্যাতাকুরানির মতন হোস না। এ কারো অনুপ্রেরণা হতে পারে না। ক্যাতাকুরানি কোন নারীর অনুপ্রেরণা হতে পারে না, তো ভাবতেই পারবে না এ কারো অনুপ্রেরণা হতে পারে। আমরা হাসাহাসি করি, আমরা হাসাহাসি করি যে ইস ছি ছি ছি, দেখো কি অবস্থা, মা দেখো হেসে মেশে বেড়াচ্ছে, হ্যাঁ মা দেখো এই মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কত ফুর্তি। আমরা অনেক বলি ভাই, বলি না? আজকে এটাই যদি অন্য কারো বাড়িতে হতো ক্যাতাকুরানির পাড়ার, তাহলে ক্যাতাকুরানিদের পরিবারে এই নিয়ে বসেছে তো, মানে 4টে এখন মাথা হয়েছে মহিলা। এইবার বলি এই রকম করে চলে এসছে, ওই যে বললাম না বৌদি গরিব বা কিছু, গরিব বললো যে বৌদির বাড়িতে তো পয়সা নেই, তখন আবার সন্দীপ কাটলো, এই তুমি এটা কেন বলছো? তারপরে বললো না ওরা আর্থিক কে আছে বলে তার দুটো পরিবার একসাথে ওরা মন্দিরে বিয়ে হবে। কথা সেটা না, কথা হচ্ছে আজকে যদি এই যে উফ, তার কাটা লাইফা যদি সুস্থ হতো, ও তো অসুস্থ। মানে আমাদের যে লাতখোর দালাল আছে, সেই লাতখোর দালাল উজ্জ্বল খালি গাটাকেও মানে মানে ওর খারাপ লাগতো, মানে উজ্জ্বলকে দেখেও ওর কোথায় কোথায় কুরকুরি উঠতো খালি গায়ে দেখে। মানে ও খালি গা কারো ও বাবা পছন্দ করতো না, কিন্তু ট্যাং ট্যাং করে ব্লগ চ্যানেলে ওর বর মানে তৈলঙ্গ হয়ে মানে উদলা হয়ে ঘুরে বেড়ায়। আমি লাতখোর দালালের কথা বলছি, তখন কোনো কিছু না। বা উজ্জ্বলের দিদির মানে জামাইবাবু, পার্থিবের বাবা পার্থ, সে খালি গায়ে থাকলে ওরে বাবা, ঠোঁট দিয়ে জিভ দিয়ে সব দিক থেকে রস গড়িয়ে পড়ার পর চোখ দিয়েও রস গড়াতো। লাতখোর দালালের কথা বলছি। খুব বলতো বাবা খালি গায়ে থাকে, দেখো খালি গায়ে থাকে। আরে ওর নাম মামনি, মামনি হাজব্যান্ডকে খালি গায়ে থাকলে একটু খারাপ লাগে না, রোগা পটকা মানুষ তো, একদমই খারাপ লাগে না। কিন্তু এই যে ক্যাতাকুরানির বাবা আর দাদাকে কি লাগে বলুন তো? দুটো ষণ্ড, মানে মানে ঘরে ঘুরে বেড়াচ্ছে কালো রঙে দুটো এই দশাসই, মানে বুনো মোষ বললেও কম বলা হয়, বুনো মোষ বললে আরেকজনের কথা মনে আসে, কিরাম লাগে। এই খালি গায়ে দেখেও লাতখোর দালাল কিছু বলে না। অ্যাকচুয়ালি লাতখোর দালাল আর বলবেও না, কারণ লাত মেরে বার করে দিয়েছে তো, এ আর কিছু বলবে না। দেখছেন না, মানে নিজের মনের কথা ব্যক্ত করে ও বলছে এইগুলো অপোনেন্ট পার্টি বলছে, এক ঘরে লেখাপড়া আর এক ঘরে লীলা খেলা। একদম মনের কথা বলেছিস, সব মানুষদের মনের কথা তুই পড়তে পারিস, ঠিক বলেছিস। ওই কারণেই তো তিন তাড়াতাড়ি দেখ শরীরের খিদের জন্য ও বেরিয়েছে, এটা তো মানতেই হবে। ওর শরীরের খিদে এত, এই যে কতদিন চেপে বসে আছে, এটা ওর জন্য খুব, ক্যাতাকুরানির জন্য খুব দুঃসংবাদ, শোক সংবাদ। আর এটা খুব সহজ হয়েছে, ও যেই কারণে বেরিয়ে এসছে, ওর সমস্ত কিছুতে ওদের স্বাধীনতা আছে। ওর বাবা, ওর মা, ওর ঠাম্মি, ও, এরা আনলিমিটেড মজা নেয়, মানে সব দিক থেকে মজা নেয়। এরা উচ্ছৃঙ্খল, এদের পরিবার অতি উচ্ছৃঙ্খল। এই যে বলে না বাবা কি মর্নিং কি মিলমিশ, এগুলো কখনোই হতে পারে না। একটা মেয়ে, আপনারা খেয়াল করবেন, আমি ডে ওয়ান থেকে বলছি, ও যখন বেরিয়ে এসে যখন মোবাইল কিনলো, এটাও তো মিথ্যে বলেছে, প্রত্যেকটা মিথ্যে বলে। ও যখন মোবাইল কিনলো তখন কি করলো, তখন ভিডিও করলো যে না আমি বেরিয়ে এসেছি, আমাকে তোমরা খুঁজেছো, আমার মায়ের কাছে ফোন করেছো, দাদার কাছে করেছো, একে করেছো, ওকে করেছো, তাকে করেছো করেছো। তখন ও কাজ দেখবেন দুটো হাতে সুন্দর একটা মানে রূপালি কালারের নেল পালিশ পরা। চিন্তা করতে পারছেন, ছেলে ফেলে এসছে, যে ছেলে ওর ব্রেস্ট মিল্ক খায়, বুকের দুধ খায়, তাকে ফেলে এসে নেল পালিশে মনোনিবেশ। তাহলে সে জানে তাকে সাজিয়ে গুজিয়ে রাখতে হবে, কারণ তারা সংসারে ফিরে সংসার করার আর মুখ নেই। তাহলে এ কার অনুপ্রেরণা হতে পারে আমাকে বলুন? কার? কারো না, কোনো মেয়ের না, কোনো মহিলার না, কোনো বউয়ের না, কোনো বৌমার না হতে পারে। এ উদাহরণস্বরূপ হয়ে থাকবে যে তুই এরম করছিস, তুই কি ওই বাড়ির ওই মেয়েটার মতন হবি? হ্যাঁ, বা বিয়ে দিয়ে বলবে তুই কিন্তু ওই মেয়েটার মতন ফিরে আসিস না, এইভাবে এক্সাম্পল দেবে। ঠিক বলছি না? ঠিক বলছি, ঠিক বলছি, আমি জানি আমি ঠিক বলছি। চিন্তা করুন তো, পাড়ায় এরকম একটা মেয়ে এলে আমরা সবসময় বলবো এ ওইটারই দোষ, আর এইটা সত্যি দোষ।
অনেক চেষ্টা চালানো হয়েছিল, ও ফিরবে না। ও ভেবেছিল আমি একেবারে লটারিতে ফার্স্ট প্রাইজ পেয়েছি। এখনও বুঝতে পারছে যে কী ঠগিপানা ওর সাথে হয়েছে, আর ও কত ঠগিপানা ওর 5 বছরের মিথ্যাচারিতার সংসারে করে এসছে। তারপরেই ছেলে, চিন্তা করুন, ও কমিউনিটি পোস্টের মাধ্যমে সবাইকে খোলসা করেছিল যে আমি নোংরামি করতেই বেরিয়েছি, আর সত্যি যার নাম সন্দীপ করছে সে আমার সাথেই আছে, আমরা দুজনেই ফেভিকল, ফেভিকুইক, ডেনড্রাইট দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছি। তারপরে তো সবাই বুঝলো কি নোংরা ল্যাটাদীপ্ত, মানে ল্যাটাদীপ্তকে সাপোর্ট করছে জলন বুড়ি, কিন্তু সন্দীপকে লোক বলছে। তার মানে বুঝতে পারছেন যে ও ল্যাটাদীপ্তের মতন কোনো একটা ল্যাটা মাছ ওর জীবনেও এসেছিল, কিন্তু ও ওর গামলায় খেলাতে পারিনি। জলনদীপ বুড়িকে বলছি, ওর গামলায় ওই ল্যাটা মাছটা খেলাতে পারিনি। এই না খেলানোর একটা অতৃপ্ত আত্মার থেকেই ও জিভ বার করে, আরও ক্যাতাকুরানিকে সাপোর্ট করে। আপনারা চিন্তা করুন, কোনো শিক্ষিত মানুষ, কোনো পেটে কালির আঁচড় আছে, ক অক্ষর গোমাংস নয়, কিন্তু কালির আঁচড় আছে, তারা ওই নোংরাটাকে সাপোর্ট করবে না। তাকে সাপোর্ট করা মানে তাদের আপব্রিঙ্গিং, তাদের বেড়ে ওঠা, তাদের শিক্ষা দীক্ষায় আঙুল তোলা। কারা করে? যারা তাদের জীবনে ওই বয়সে একটা ল্যাটাদীপ্ত জুটিয়েছিল, মানে খেলবো খেলবো বলে, কিন্তু ল্যাটাদীপ্ত জোটানোর পরও তারা খেলতে পারেনি। সেই না খেলার অতৃপ্ত আত্মা ওই জিভ থেকে পড়ে আর ঠোঁটটা চেটে নিয়ে সেটাকে প্রতিহত করে, প্রতিহত করে। তাহলে ক্যাথাকুরানি কারো অনুপ্রেরণা হতে পারে না। আজকে বারংবার তাকে নিয়ে আমার ভিডিও কেন জানেন? কারণ এরপরে ওকে মানুষ দেখা ছেড়ে দেবে, দেখা ছেড়ে দেবে তো। ওই জঙ্গলি, ওই অস্বাস্থ্যকর পরিবেশে বাপ কোথায় রান্না করছে, কত ধরনের ওরা রান্না করে, সবাই ওরা ইনভলভ। কেউ মাংস নেড়ে বললো আমি করলাম, কেউ মাংস পুরো রান্না করে বলছে আমি রান্না করলাম, কেউ আলু ভেজেও বলছে আমি রান্না করলাম। তাহলে এরকম একটা মিথ্যাচারিতা, আমি তো বলবো খুব অল্পের মধ্যে দিয়ে বেঁচে গেছে সন্দীপ আর সন্দীপের ফ্যামিলি। এবার বাচ্চাটা মায়ের কাছে গেলেও যেতে পারে। তাই আমি বলবো যে ক্যাতাকুরানি কারো অনুপ্রেরণা হতে পারে না, কারো অনুপ্রেরণার রসদ হতে পারে না। মানুষ ঘৃণার চোখে ওকে দেখে। পয়সা আছে বলে ওরকম মা মেয়ে বেরোচ্ছে, বুঝলেন তো? পয়সা বিষম বস্তু, আর সেটা বুঝিয়ে দিচ্ছে। তার ওই আতপাগলা দাদা, তার কাটা দাদা, বেরোজগেরে দাদা, ও নিজেই বলে যাচ্ছে বোন, বোন দাদার মুখোশটা ভালো মতন খুলে দিচ্ছে যে বেরোজগারের দাদাটা একবার পুজো করে এসে 2 দিন ধরে ঘুমায়। তাহলে তার বইয়ের ভবিষ্যৎটা আপনারা চিন্তা করুন। তার বইয়ের ভবিষ্যৎটা অন্ধকার বলেই এই ক্যাতাকুরানি পরিবারের অনুপ্রেরণা হয়ে উঠেছে। সবাইকে ব্লগ চ্যানেল খুলে দিয়েছে। এবার মা বললো, বাবা আপদ বিদায় হলো, রান্নাঘরটা আমি দখল নিয়ে দেখাতে পারবো। এবার দেখবেন ও ব্লগ ইন্ডাকশানে মা রান্না করছে গ্যাসে। এবার বুঝতে পারছেন ফ্ল্যাটটা কেন নিল? কারণ মানুষ প্রতিনিয়ত সত্যিটা তুলে ধরছিল যে ছেলে যদি আসে তাহলে ওই অস্বাস্থ্যকর পরিবেশে আসবে, এটা তো সত্যি করেই খারাপ। আর সেটা সেবক দাদা দেখতে পাচ্ছিল, দেখে ওকেই বলেছে যে যা করার তাড়াতাড়ি করো।
এই যে বলছি না, আমি অল্প ভাত খাই, কিন্তু অল্প ভাত খেলেই হাঁড়িটা অত বড় কেন, চিন্তা করুন তো। মানে ল্যাটাদীপ তো মাঝে মাঝে এসে ইন্ডাকশান ওভেনটা চালিয়ে যাবে। ওই যে খারাপভাবে নিচ্ছেন, খারাপভাবে নিচ্ছেন, আমি ইন্ডাকশান ওভেনের কথা বলেছি। তাই বলছি, সমাজের এই ক্যাথাকুরানি কখনো অনুপ্রেরণা হতে পারে না, কারো অনুপ্রেরণা হতে পারে না। যে 5 বছরের গোছানো সংসার, বাচ্চা ফেলে এসে সে অস্বাস্থ্যকর তো এখন জানছি, সেখানেই তার বেড়ে ওঠা, মা বাবার ঘাড়ে উপর উঠে আছে, দাদা তো কেলিয়ে বার করে দিয়েছিল, সেটাও আমরা জানতাম না যদি না এই দালাল বলতো। দালালের কাছে কেঁদেছে যে ভাই আর বলিস না, তুই আমাদের আর বিক্রি করিস না, মন্দিরা তোকে দিয়ে বিক্রি করিয়েছে, তুই আমাদের করাস না, আমি তো তোকে বলিনি। এটাই হচ্ছে কাল। ক্যাতাকুরানি কিন্তু বলেনি লাতখোর দালালকে যে আমার দাদা আমাকে মেরেছে, সেটা তুই ভিডিওতে বল, তুমি ভিডিও। কিন্তু ওই যে লাতখোর দালালে তো আর কন্টেন্ট নেই, দেখছেন না, ওই ড্যাশের চুল পরে ও কাস্টমার ডাকছে, ও কন্ট্রোভার্সি চ্যানেলে ও কাস্টমার ডাকছে, উগ্র সেজে ও ভিডিও করছে, ওর আর কিচ্ছু করার নেই। ওই ঘুরে ফিরে ওই নিজেই বলে ওয়াইটি সবচেয়ে বড় সতী, কিন্তু ওই সতীকে ওর জায়গায় জায়গায়, একদম জায়গায় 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 না চেটে ও ভিডিও করতে পারবে না। তাহলে সতীটাকে, নোংরাটাকে আমাকে বলুন। ও মন্দিরাকে সবচেয়ে বড় সতী বলছে। এক সময় ওই সতীপানা করতে গিয়েছিল, বেরিয়ে গেছিলো, সেটাকে লুকানোর চেষ্টা করেছে। আজকে ওই সতীকে নেড়ে ঘেটে ওর খেতে হচ্ছে। ওর 13,500 টাকার পরচুলা, যে পরচুলা কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। ও বলছে রিলস ইনস্টাতে সেইভাবে ফিল্টার, ইনস্টার ফিল্টার হেভি, বয়স ধরা যায় না। ঠিক বলেছিস, তুই তো ফিল্টার মেরে মেরে বয়সটা লুকাস, কিন্তু যখনই লাইভে আসিস তোর অরিজিনাল বয়সটা ধরা পড়ে যায়। মানে যত কাণ্ড তোর এই ওয়াইটিতে এসে করতে হচ্ছে। আমি লাখো দালালকে বললাম। আজকে আমার এই ভিডিওটা সেই সব মানুষদের উদ্দেশ্যে, যেই সব মানুষদের বাড়িতে এইরকম কম বয়সী মেয়ে আছে, বউ আছে, তাই না, তাদের বলবো যে এরা অনুপ্রেরণা হতে পারে না, এরা সমাজটাকে কলুষিত করতে চায়। যেমন ওইদিকে মন্দিরাও করেছিল, কিন্তু মন্দিরা এখন সংসার করছে, এখন ক্যাতাকুরানি, ক্যাতাকুরানির মতন বড় সতী কেউ নেই। সেই ক্যাতাকুরানিকে দেখলেই বোঝা যায়, ও যদি নোংরামি না করে বাপের বাড়িতে থাকতো, প্রচুর মানুষ ওকে সাপোর্ট করতো। আজকে সন্দীপ ভালো আছে, সন্দীপের চুলকানি নেই, কিন্তু সন্দীপকে দেখে অনেকের চুলকানি উঠছে, তার মধ্যে জলন্দী বুড়ির একটা। ওর কোথায় কোথায় চুলকানি ওঠে, কাছে পেলে যে কী করতো আমি বুঝতে পারছি। তাহলে জলন্দীপ বুড়ির চুলকানি বেশি, সেটা সন্দীপকে দেখে ওর হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই। সন্দীপ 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 তো ঘুরে ফেলাবে বুক ফুলিয়ে। আর যার মাথা নিচু করে হেঁটে চলে বেড়ানোর দরকার, মানে চরিত্র যে বিক্রি করে দিয়েছে, তাহলে সে বুক ফুলিয়ে বলছে নিন্দুকেরা নিন্দে করবে। তাহলে আমার আজকের এই ছোট্ট ভিডিও, বেশি বড় না, এই ভিডিও করার পিছনে একটাই কারণ, এই যে সমাজে এই যে একে যে কজনই সাপোর্ট করে, চিন্তা করুন তো তারা কেন সাপোর্ট করছে? কারণ তাদের জীবনেও এরম হয়েছে, তারা নোংরা ছাড়া ভালো কিছুতে মনোনিবেশ করতে পারে না। যেমন ক্যাতাকুরানির মা, সে কিন্তু এদের কিন্তু লাজ লজ্জার সম্মান বলে কিছু নেই, যার জন্য এরা সবাই হাসছে, সবাই ভুঁড়ি নাচাচ্ছে, সবাই কোমর দোলাচ্ছে, সবাই ব্লগস করছে, সমস্ত, এদের লজ্জা বলে কিছু নেই। তাহলে সেই বাড়ির মেয়ে কারো অনুপ্রেরণা হতে পারে?
কখনোই না। এসব মেয়েরা সমাজে থাকলে আরও সমাজের কিছু মেয়ে নষ্ট হয়ে যাবে। সত্যি আমি অবাক হয়ে যাই, ক্যাতাকুরানি এই বয়সে যে ভুলটা করেছে সেটা কিন্তু সংশোধন করার আগে, ভুল করার আগে করানো যেত। আর এই দায় ওর মায়ের ঘাড়েই পড়ে। ক্যাতাকুরানির মা, তার মা সংশোধন করেনি। এই বয়সে তার দেখো দুটো পুরুষের সাথে গামলায় ল্যাটা মাছ খেলা হয়ে গেছে। বলতে বাধ্য হচ্ছি, কি বলবো, নোংরাকে নোংরা বলবো, আর নোংরা বলবো বুক উঁচিয়ে বলবো, কারণ নোংরা তো। তাহলে এই নোংরা যত মানে ঘাটবেন তত দুর্গন্ধ বেরোবে, যত একে তোলা দেওয়া হবে এ মনে করবে ওরে বাবা আমি তো হেব্বি কাজ করে বেরিয়ে এসেছি। বলছে না আমার নিজের সংসারে তুই এটাই চেয়েছিলি, নোংরামি করবি বেরিয়ে যাবি, ইচ্ছা মতন ঘুমাবি, ইচ্ছা মতন উঠবি, তাই না? তা সেটাই তো হতে চলেছে। তাহলে আর যেই ফ্ল্যাটে থাকবি সেই ফ্ল্যাটের লোক একবার যদি জানে তো চরিত্র বলে কিছু নেই, মনে হয় না বেশি দিন ওখানে টিকে থাকতে পারবি, ঠিক আছে? মানুষ সব খুঁজে বার করবে তুই কোথায় আছিস, কী করছিস। হ্যাঁ, এই যে ঢপের গল্প দিয়েছিস, এই ঢপের গল্পও কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে? চলো বন্ধুরা, এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। কি বলতে এলাম এই ভিডিওটায়? বলতে এলাম এই যে টিন টিন ভাঙা টিন, গামলা, তারপরে ক্যাথাকুরানি। আমি বলি ক্যাথাকুরানি সমাজের কোনো মহিলা মেয়ের অনুপ্রেরণা হতেই পারে না। একে দেখে মানুষে এই এক্সাম্পল দেবে, তোকে ভালো মতন বিয়ে দিয়েছি, স্বামীর সংসারটা অন্তত করিস, এর মতন চরিত্র বিকোষ না। এইটা হয়ে যাবে উদাহরণ, ওর মতন হোস না। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে আসবো। Love you all.